একসাথে। এখন এই যে একটার উপর একটা বসানো হবে। বসানোর পরে এই যে পাশে হচ্ছে এই যে নিচ থেকে Snow নিয়ে এটা চারপাশে হচ্ছে হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন যে কিভাবে Snow দিয়ে বিভিন্ন ধরনের শেপ তৈরি করা যায় এবং ফাইনালি দেখবেন আমরা অনেক ইন্টারেস্টিং একটা স্ট্যাচু তৈরি করব। তো প্রথমে সে হচ্ছে কিছু Snow নিয়ে এটাকে একটু শক্ত করে একটা শেপ তৈরি করলো। দেন হচ্ছে এটাকে সে রোলিং করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিতে ফাইনালি হচ্ছে আমরা এত বড় একটা স্ট্যাচু তৈরি করতে পেরেছি। তো দেন হচ্ছে এখানে আপনারা দেখতে থাকুন, সে হচ্ছে এটাকে রোলিং করতে থাকবে, করতে থাকবে, করতে করতে একটা সময় এটা অনেক বড় হয়ে যাবে। তো আমিও মাঝখান দিয়ে হেল্প করেছিলাম। তো আপনারা হচ্ছে ভিডিওটি দেখতে থাকুন। আমি একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি এখানে, কারণ এটা তৈরি করতে যথেষ্ট টাইম লেগেছে। আমি বললাম যে আমি একটু রোলিং করি। দেন সে তার যে হ্যান্ড গ্লোভস আছে সেটা হচ্ছে আমাকে খুলে দিল, কারণ হচ্ছে আদারওয়াইজ এটা অনেক ঠান্ডা, হাতের প্রোটেকশনের জন্য এটা পরতে হয়। তাই হচ্ছে আমি চেষ্টা করতেছি। শুরুতে হচ্ছে এটা আসলে অনেক ওয়েট হয়ে গেছে, হ্যাঁ, এটা হচ্ছে আমরা আরও অনেকক্ষণ ধরে এটাকে রোলিং করব। তো আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমি এটাকে অনেক জোর করে চেষ্টা করতেছি এটাকে মুভ করার জন্য। তবে এটার উপরে একটু প্রেশার দিতে হয়। আর এই ধরনের জিনিসগুলো তৈরি করার জন্য হচ্ছে আপনাকে যেখানে অনেক বেশি Snow আছে সেখানে যেতে হবে। হালকা স্নোতে আবার এটা তৈরি করা খুবই কষ্ট হয়ে যায়। তো যেহেতু এখানে স্নোর পরিমাণটা অনেক বেশি, তাই হচ্ছে আপনাকে একটু প্রেশার দিয়ে দিয়ে এটাকে রোলিং করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমার পেছনে এখানে আরও কিছু মানুষ আছে, তারা হচ্ছে সেম আমাদেরটা দেখে দেখে তারাও হচ্ছে এরকম ট্রাই করতেছে। তো আমরা এভাবে টোটাল হচ্ছে 3টা বানিয়েছিলাম। তো আপনারা দেখতে থাকুন হচ্ছে ফাইনালি কি হচ্ছে এখানে। আমার সামনে যে লোকটি সে এটা বানিয়েছিল, সে আনফরচুনেটলি তার এটা ভেঙে গেছে। তো এটা হচ্ছে যে তার মা হচ্ছে আছে এখানে। তো এটা দেখার পরে তার মা খুব মনে কষ্ট পাইছে যে কেন এটা ভেঙে গেল। তো তারপরও তারা হাল ছেড়ে দেয় নাই। আর এরপরও তারা হচ্ছে ওখান থেকে আবার শুরু করলো যে নতুন করে তারা আরেকটি রোল বানানো শুরু করলো।
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এই মহিলাটা একটা বানাচ্ছে, প্লাস হচ্ছে এই যে আমাদেরটা অলরেডি এনাফ বড় হয়ে গেছে, তো আমরা এখানেই এটা রেখে দিলাম। তারপর হচ্ছে এই যে ক্যাম্পাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক স্নো। তারপর হচ্ছে ওই যে ওইখানে যে দুজন আছে, ওই দুজন হচ্ছে তাদের যে দুইটা আছে ওই দুইটা এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পরে হচ্ছে একটার উপরে একটা রাখা হবে, দেন হচ্ছে Snow দিয়ে এটাকে হচ্ছে ফিক্স করা হবে এই জায়গায়। তো সে পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইনালি তিনটা এখানে কি বলে এটাকে বড় বড় শেপ এখানে রাখা হয়েছে একসাথে। এখন এই যে একটার উপর একটা বসানো হবে, বসানোর পরে এই যে পাশে হচ্ছে এই যে নিচ থেকে Snow নিয়ে এটা চারপাশে হচ্ছে শক্ত করে হচ্ছে ইয়ে করা হয় যেন এটা পড়ে না যায়। জিনিসটা দেখতে অনেক ইন্টারেস্টিং। দেখেন আপনারা হয়তো অনেক জায়গায় দেখেছেন, কিন্তু আমি আজকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি আসলে কিভাবে এটা আমরা কমপ্লিট করলাম। তো পুরো বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং, আপনারা ভালো করে দেখবেন যে আসলে ফাইনালি কি হচ্ছে। এখানে এই যে সবাই হচ্ছে এটাকে কি বলে এটাকে যেন আমরা পাশে দিয়ে এটা যেন ভেঙে না পড়ে না যায়, তাই হচ্ছে সাইড দিয়ে হচ্ছে ভালোভাবে স্নোগুলো বসানো হচ্ছে। আর ওখানে একজন ক্যামেরাম্যান আছে যিনি হচ্ছে আমাদের এই অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে ক্যাপচার করতেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চারপাশে ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখাচ্ছি মাঝে মাঝে। তো এখন যখন নিচেরটা ভালো করে বসে যাবে, এখন এই যে লাস্ট যেটা আছে সেটা হচ্ছে একটু পরে উঠানো হবে। তো আমাদের বানানো শেষ। এখন আমার যে ফ্রেন্ড সে হচ্ছে এক্সপ্লেন করতেছে যে আমরা এটা কিভাবে বানাইছিলাম। তো সেই ভিডিওটি দেখার জন্য আপনারা নেক্সট আমি ভিডিওটি আপলোড করব, কারণ সেখানে তার মুখ থেকে শুনবেন আপনারা যে সে কিভাবে হচ্ছে এটা বানিয়েছিল। তো আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।